আসসালামু আলাইকুম। দারুণ এক সুখবর, বণ্টননামা দলিল ছাড়া ওয়ারিশদের সম্পত্তির নামজারি আবেদন বাতিল করা যাবে না মর্মে পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয়। আপনারা জানেন যে বর্তমান সময়ে ওয়ারিশের সম্পত্তি নামজারি করতে গেলে ভূমি অফিস থেকে বলে আপনি সাব রেজিস্ট্রি অফিস থেকে বণ্টননামা দলিল করে নিয়ে আসেন, এবং সাব রেজিস্ট্রি অফিসে গেলে বলে যে আপনারা ওয়ারিশরা নিজের নামে আগে নামজারি করে নিয়ে আসেন। এবং এই ওয়ারিশের সম্পত্তি কেউ যদি ক্রয় করে থাকে সেটা নামজারি করতে গেলে ভূমি অফিস থেকে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা কিন্তু লাগে। এবং এই ওয়ারিশের সম্পত্তি নামজারি করা নিয়ে ভোগান্তি, ভোগ দখল নিয়ে সমস্যা, বিক্রি করা নিয়ে সমস্যা অনেক, কিন্তু এই ওয়ারিশের সম্পত্তি এরপরে যৌথ মালিকানার সম্পত্তি নিয়ে কিন্তু জটিলতা দেখা দিচ্ছে জনজীবনে, মানুষের মাঝে এই নামজারি নিয়ে যৌথ মালিকানা সম্পত্তি, এজমালি সম্পত্তি, নামজারি, ভোগ দখল, বিক্রি, এটা নিয়ে কিন্তু বর্তমান খুবই সমস্যা। তো আজকের এই ভিডিওতে আমরা বর্তমান সময়ে জানব যে এই যে এতে বলা হয় ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুইভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সব ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশরা যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি বা জমা ভাগ ছাড়া যৌথভাবে নামজারি অর্থাৎ জমা ভাগ ছাড়া করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারের ওয়ার্ড কমিশনারদের কাছ থেকে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সঙ্গে দাখিল করতে হবে। এ ধরনের আবেদন পাওয়ার পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্ত হিস্যা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দেবেন। এক্ষেত্রে বণ্টননামা দলিল প্রয়োজন হবে না। অন্যদিকে ওয়ারিশরা যদি জমা ভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশরা প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগে কোন অংশের জমি ভাগ ভোগ দখল করতে চান সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণ করে একটি আপোষ বণ্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করে করতে হবে বলে পরিপত্রে উল্লেখ করা হয়েছে। এভাবে সৃজিত বণ্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশরা পৃথক পৃথকভাবে নামজারি আবেদন করলে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা যাবে। পরিপত্রে আরও বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার সূত্রে বা উত্তরাধিকার মূলে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদ মূলে উত্তরাধিকাররা যৌথভাবে নামজারি বা রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নাম মঞ্জুর করা হচ্ছে, যা যথাযথ নয়। এর ফলে নাগরিকরা হয়রানির শিকার হচ্ছেন। বন্টননামা দলিল ছাড়া শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখ করে সকল ওয়ারিশদের নামে যৌথ খতিয়ান সৃজন আইন সিদ্ধ। তবে জমাভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ এর একশো তেতাল্লিশ খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি আবেদন করতে হবে। সুতরাং মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার সূত্রে সূত্রে প্রাপ্ত ব্যক্তিদের আগের খতিয়ান অর্থাৎ মৃত ব্যক্তির নামে ভেঙে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমা ভাগ করার ক্ষেত্রেই শুধু বন্টননামা দলিল আবশ্যক বলেও জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সবাইকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশদের যৌথভাবে দাখিল করা নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা থেকে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো বলে পরিপত্রে উল্লেখ করা হয়েছে। যে বিষয় যে শব্দটি আমি ইতিপূর্বেই বলেছি যে এই ওয়ারিশের সম্পত্তি ভূমি অফিসে নামজারির জন্য আবেদন করলে ভূমি অফিস থেকে বলে সাব রেজিস্ট্রি অফিস থেকে বন্টননামা দলিল নিয়ে আসেন এবং সাব রেজিস্ট্রি অফিসে এই ওয়ারিশের সম্পত্তি দলিল করতে গেলে বলে আপনি ভূমি অফিস থেকে নামজারি করে নিয়ে আসেন। তাহলে ব্যাপারটা কিন্তু এই যে জটিল চক্করের মধ্যে পড়ে যাচ্ছে। এবং এই ওয়ারিশের সম্পত্তি নামজারি ক্ষেত্রে যে বিষয়গুলো আজকে ভিডিওতে আমরা জানলাম যে বন্টননামা দলিল যে যে বিষয়টি বলা হচ্ছে, এখানে কিন্তু অনেকটা কিন্তু সহজীকরণ বা সেবার দেওয়ার বিষয়টি, মানুষের হয়রানির ভোগান্তি থেকে মুক্তি পাওয়ার বিষয়টি কিন্তু স্পষ্ট করার চেষ্টা করা হচ্ছে, একটু ক্লিয়ার করার চেষ্টা করছে করতে চাচ্ছেন। তো এটাও কিন্তু বলা হচ্ছে যে এই যে ওয়ারিশের সম্পত্তি বন্টন দলিল ছাড়া একাধিক ওয়ারিশ দেখা যাবে যে এক দাগের পুরো অংশ যদি বিক্রি করতে চায় বা এক দাগের পুরো অংশ যদি নামজারি করতে চায়, সেক্ষেত্রে কিন্তু বন্টননামা দলিল লাগবে। রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ এর একশো তেতাল্লিশ খ উপধারা অনুযায়ী এটাই কিন্তু বলা হচ্ছে। তো এই ছিল ভিডিও। এই বিষয়গুলো যদি এই বিষয়গুলোর সাথে যদি আপনি পরিচিত হন বা এ ধরনের সমস্যায় যদি আপনি পড়ে থাকেন, সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনীয় সেই মতো ভিডিও করে দিতে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।